এই দুনিয়ার সুখ শান্তি সব কিছু নষ্ট করে দেয়। বার্ধক্য কাল যখন চলে আসে সেই সুখ শান্তি ভালোবাসা আর থাকে না। কিন্তু মনের থেকে বার্ধক্য এটা মেনে নিতে সবাই আমরা পারি না, চায় না। কিন্তু তারপরেও না চাইলেও কিন্তু বার্ধক্যের যে একটা ছাপ চেহারার মধ্যে, গঠনের মধ্যে, এই ছাপ পৃথিবীর কোনো মানুষ কিন্তু কোনো ক্রিম দিয়ে, কোনো শ্যাম্পু দিয়া, কোনো কিছু দিয়া এই কোনো আটকানোর কোনো ক্ষমতা কারোর নাই। তারপরেও দেখবেন একটা ক্রিম বের হয়েছে, অ্যান্টি এজিং ক্রিম, আবার অ্যান্টি এজিং একটা শ্যাম্পু। এইটা মাখলে নাকি চুল পাকে না, আবার এই ক্রিমটা ব্যবহার করলে চেহারার মধ্যে বার্ধক্য যে একটা ভাব, এটা নাকি আসবে না। আসলে বলেন তো, এই ক্রিমের কি এরকম কোনো ক্ষমতা আছে? এই শ্যাম্পুর কি কোনো ক্ষমতা?